আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্যাব এবং ল্যাপটপের পাশাপাশি এখানে বেশ কিছু ট্যাব রাখা আছে, যারা উইন্ডোজের ভিতরে ট্যাব চাচ্ছেন, তো সেই ট্যাবের পাশাপাশি কিছু অ্যাপেলের ম্যাকবুক কালেকশন, লেনোভো থিংকপ্যাড এবং এইচপির জেডবুক কালেকশন দেখাবো। এক্স্যাক্টলি এই ল্যাপটপগুলোরই সুবিধা অসুবিধা নিয়ে আজকের ভিডিওতে কম বেশি আলোচনা করার চেষ্টা করব। তবে যারা মাইক্রোসফট সারফেস প্রো এবং এইচপির এলিট X2 যারা খুঁজতেছেন অনলাইনে, তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা স্পেশাল হবে, কারণ আজকের ভিডিওতে আমরা এই দুইটা প্রোডাক্ট আপনাদেরকে একটু রিজনেবল প্রাইসে ফ্রেশ কোয়ালিটির দেখানোর চেষ্টা করব। তো সর্বপ্রথম যে ল্যাপটপ বা ট্যাবটা আছে, এটা হচ্ছে মাইক্রোসফট সারফেস প্রো 5। প্রো 5 থেকে শুরু করে আমাদের কাছে প্রো 3, প্রো 5, প্রো 6, প্রো 4 সবগুলো ভেরিয়েন্ট, মানে প্রো 3 থেকে প্রো 6 পর্যন্ত আমাদের স্টকে বর্তমানে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে surface pro 5, core i7 7 generation processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 12.5 inch touch screen, 2K রেজুলেশনের display এবং ডিসপ্লের যে টাচ সেন্সিটিভিটিটা আছে এটা খুবই চমৎকার, কারণ মাইক্রোসফট সারফেসের সবচেয়ে ডিসপ্লে টাচ সেন্সিটিভিটি অনেক যে কোনো ল্যাপটপের থেকে অনেক স্মুথ এবং অনেক গর্জিয়াস লুকিং থাকে এবং খুব ভালোভাবেও কাজ করা যায়। ল্যাপটপের ফ্রন্ট সাইডে face ID camera, privacy web camera এবং এটার কিন্তু আপনারা ব্যাক সাইডেও ক্যামেরা পাচ্ছেন। আর এটার সাথে যে কিবোর্ডটা পাবেন এটা হচ্ছে ম্যাগনেটিক টেকনোলজির কিবোর্ড, যেটা এই ট্যাবের সাথে অ্যাটাচ করে ট্যাব এবং ল্যাপটপ মোডে আপনারা ইউজ করতে পারবেন। এবং এই ট্যাবটাকে আপনারা বিভিন্ন অ্যাঙ্গেলে বা বিভিন্ন এর ভিউ অ্যাঙ্গেল যে থাকে মনিটরটা, সেভাবে আপনারা খুব কমফোর্টলি ভাবে ইউজ করতে পারবেন। স্পেশালি যারা স্টুডেন্ট, যেমন এই প্রোডাক্টগুলো ব্যাগে করে বা ক্যারি করে বিভিন্ন জায়গায় আনা নেওয়া করে ক্লাস করতে হয় বা ট্রাভেল করে ইউজ করতে হয়, তাদের জন্য মূলত মাইক্রোসফট সারফেস প্রো কালেকশন খুবই হ্যান্ডি, ক্যারি করার জন্য খুবই উপযুক্ত। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই প্রোটা পারচেস করতে পারবেন মাত্র 48,500 টাকা। যাদের বাজেট আরেকটু বেশি, একটু অ্যাডভান্টেজ কনফিগারে চাচ্ছেন, একটু কনফিগারটা ভালো, তারা চাইলে এটাও দেখতে পারেন। এটা হচ্ছে HP Elite X2 G4। Configuration হিসেবে আছে কোর i7 এর 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD এবং 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 3K রেজুলেশনের ডিসপ্লে আছে ল্যাপটপটাতে। এটা তো ফ্রন্ট ফেসিং ক্যামেরা, মানে প্রাইভেসি ওয়েব ক্যামেরা যেটাকে বলে, এবং এর সাথে হচ্ছে ফেস আইডি ক্যামেরা এবং এটারও ব্যাক সাইডে আপনারা ক্যামেরা পেয়ে যাবেন। এর ক্যামেরা রেজুলেশন কিন্তু খুবই দুর্দান্ত এবং এর সাথে যে কিবোর্ডটা আছে সেটাও একটা ম্যাগনেটিক আকারে কিবোর্ড, যেটাকে এই ট্যাবের সাথে অ্যাটাচ করে এবং ডিটাচ করে আপনারা চাইলে স্মুথলি ভালোভাবে ইউজ করতে পারবেন। আমি যদি একটু কিবোর্ডটাকে দেখাই, এটা হচ্ছে এটার ম্যাগনেটিক কিবোর্ড, এটা স্টাইলিশ কিবোর্ড, এটা হচ্ছে মেটাল এবং এটা হচ্ছে রেক্সিনের কম্বিনেশনে বিল্ড করা, খুবই ভালো টেকনোলজির একটা কিবোর্ড। আর কিবোর্ডটা ডেফিনেটলি ব্যাকলিট সহকারে এবং ক্লিকলেস ট্র্যাকপ্যাড। এখানে ট্যাবটাতে ফ্রন্ট সাইডে ক্যামেরা, ব্যাক সাইডে ক্যামেরা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, মোটামুটি সব ধরনের ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। স্পেশালি যারা ক্যারি করার জন্য বা বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করার জন্য ল্যাপটপ খুঁজছেন, তারা চাইলে এগুলো দেখতে পারেন। এটাও বিভিন্ন ভিউ অ্যাঙ্গেলে আপনারা চাইলে ইউজ করতে পারবেন। খুবই গুড কন্ডিশন একটা ল্যাপটপ এবং এখানে কিন্তু ডিজিটাল পেন দিয়ে আপনারা এটা ড্রয়িং এর কাজ কমপ্লিট করতে পারবেন। 4 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এই ট্যাবটা পারচেস করতে পারবেন 55,500 টাকা। এটার যে ম্যাগনেটিক স্টাইলারটা আছে, এটা খুবই স্ট্রং, মানে সহজে এটা খুলে যাবে না বা ডিসকানেক্ট হবে না। তো এই ট্যাব কোয়ালিটির ল্যাপটপগুলো কিন্তু আমাদের কাছে কোয়ান্টিটি আছে, দুই চারটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। এখানে মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশন এবং এপাশে কিন্তু আপনারা পাচ্ছেন এইচপির এলিট X2 G4 collection, সবগুলো ভেরিয়েন্ট আছে। আর আমাদের প্রত্যেকটা ডিভাইসেই কিন্তু ওয়ারেন্টি ফ্যাসিলিটিস হিসেবে পাচ্ছেন 60 ডেজ, মানে 60 দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে এখানে অ্যাপলের ম্যাকবুক কালেকশন আছে, ম্যাকবুক এয়ার কালেকশন দেখাবো। আমাদের কাছে স্পেশালি ম্যাকবুক এয়ার এবং ম্যাকবুক প্রোর বিভিন্ন ভেরিয়েন্ট কালেকশন আছে। এটা হচ্ছে ম্যাকবুক এয়ার 2020 মডেলের, Core i5 processor, 8 GB RAM, 512 GB SSD। ল্যাপটপটা রোজ গোল্ড কালার, একদম সুপার প্রিমিয়াম কোয়ালিটির। আর ল্যাপটপটা এতটা ফ্রেশ কন্ডিশন, দেখলে মনে হবে যে এটা একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স লুকসের মতো আছে। কোনো দাগ স্ক্র্যাচ আপনারা পাবেন না, fully fresh condition. Battery cycle কাউন্টও খুবই কম, অনায়াসেই 5 থেকে 6 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের, 2.5K retina এবং গ্লোসি টাইপ ডিসপ্লে। একদম লেটেস্ট যে ওএসটা আছে, সেই ওএসটা অলরেডি এখানে ইনস্টল করা আছে। অনেকে ম্যাক পারচেস করার সময় জানতে চান যে এগুলার সফটওয়্যার আসলে অ্যাজ ইউজুয়াল পাওয়া যাবে কিনা। আমরা যতটুকু সম্ভব এটা সফটওয়্যার আপনাদেরকে ইনস্টল করে দিয়ে দিব, যাতে আপনার ইউজ করার জন্য হ্যাসেল না হয়। ফিঙ্গারপ্রিন্টের সাথে যে টাচ আইডিটা আছে, যেটাকে বলি টাচ আইডি বা ফিঙ্গারপ্রিন্ট, পাওয়ার বাটন একই সাথে অ্যাটাচ করা, 90% coverage, backlit keyboard, clickless vibrating technology trackpad। তো ম্যাকবুক এয়ার 2020 মডেলের, 8 GB RAM, Core i5 processor, 512 GB SSD দিয়ে 80,500। আমাদের কাছে ম্যাকবুক এয়ার 2019 আছে, যেটা হচ্ছে 70,500, প্রিভিয়াস প্রাইস ছিল 72,500। এটা হচ্ছে কোর i5 processor, 16 GB RAM এবং 256 জিবি এসএসডি। এটা তো টাচ আইডি, টাচ বার একই সাথে ইনক্লুড করা, 90% coverage, backlit keyboard, clickless vibrating trackpad এবং 13.3 inch 2.5K Retina glossy type display। Condition একদম সুপার ফ্রেশ, কোনো দাগ স্ক্র্যাচ নাই। অ্যাপেলের প্রোডাক্টের প্রাইসই ডিপেন্ড করে প্রোডাক্টের কোয়ালিটির উপরে, ব্যাটারি সার্কেল কাউন্টের উপরে কিন্তু অ্যাপেলের প্রোডাক্টের প্রাইস ডিপেন্ড করে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এখানে দুইটা লেনোভো থিঙ্কপ্যাড আছে, একটা হচ্ছে 14 ইঞ্চি এবং আরেকটা হচ্ছে 15 ইঞ্চি। আমরা 14 ইঞ্চিটা দিয়ে ভিডিওটা দেখাবো শুরু থেকে। এটা হচ্ছে Lenovo ThinkPad T490, তো আমাদের 8 জেনারেশনের ভিতরে আমরা যেই ল্যাপটপগুলো সেল করি, সবচেয়ে লংজিভিটি, পারফরমেন্স ভালো, ব্যাটারি ব্যাকআপ ভালো থাকবে, সেটা হচ্ছে একমাত্র লেনোভো থিঙ্কপ্যাড। তবে বর্তমান সময়ে যে 840 G6 laptop চলতেছে, ম্যাক্সিমাম ল্যাপটপে কিন্তু সার্ভিস করা আসতেছে। সে ব্যাপারে আপনারা একটু সতর্কতা অবলম্বন করবেন, কারণ G6 এর যে আগের কোয়ালিটিটা ছিল, সেই কোয়ালিটিটা এখন অনেক ডাউন হয়েছে। তো এগুলো দেখে শুনে যাচাই বাছাই করে নিশ্চয়ই আপনারা পারচেস করবেন। তো এটা হচ্ছে T490, Core i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, RAM SSD upgrade করতে পারবেন। 80% coverage, backlit keyboard, fingerprint sensor, joystick, dual click trackpad, 14 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS matte display, view angle 180 degree বা ফ্ল্যাট সিস্টেম, কোনো দাগ স্ক্র্যাচ নাই, fully fresh condition, type C Thunderbolt port সহ, ল্যান পোর্ট সহ মোটামুটি সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। এটা পারচেস করতে পারবেন 36,500 টাকা। এটা touch screen, non touch screen, 8 GB RAM, 16 GB RAM, সবগুলো ভেরিয়েন্ট মোটামুটি স্টকে অ্যাভেলেবেল আছে। যাদের বাজেট আরেকটু বেশি, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে চান, তারা চাইলে এই মডেলের ল্যাপটপটা দেখতে পারেন। যারা স্পেশালি কর্পোরেট ইউজার আছেন, কর্পোরেটের জন্য ল্যাপটপ পারচেস করার কথা ভাবছেন 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে T590। Configuration হিসেবে আছে কোর i5-এর 8 gen, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, fingerprint sensor, 98% coverage, backlit keyboard, joystick button, dual click trackpad সব কিছু অ্যাভেলেবেল আছে। স্পেশালি অনেক ইউজার আছেন যারা একটু মিনিমাম প্রাইজে বিজনেস ক্যাটাগরির ল্যাপটপ খুঁজছেন, ফটোশপ ইলাস্ট্রেটরে কাজ করার জন্য 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে হতে হবে, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 40,500 টাকা। তো যারা একটু অফিসিয়াল পারপাস কাজের পাশাপাশি স্পেশালি বা প্রফেশনালি ফটোশপ বা গ্রাফিক্সের কাজ করতে চান, 15.6 ইঞ্চি ডিসপ্লে দিয়ে হতে হবে, তাহলে এটা দেখতে পারেন। একদম সুপার প্রিমিয়াম একটা ল্যাপটপ, সুপার ফ্রেশ, 40,500, 5 ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ভিউয়ার্স, চলুন আমরা কিছু গিফট আইটেম দেখে আসি। ভিউয়ার্স, এখানে বেশ কিছু গিফট আইটেম রাখা আছে। আপনারা জানেন যে আমরা IT ভ্যালির শপ থেকে প্রচুর পরিমাণে একটু দামি দামি টাইপের গিফট দিয়ে ল্যাপটপগুলো সেল করে থাকি। যেহেতু আপনারা সবসময় আমাদের সাথে থাকেন, আমাদের চ্যানেলে সাবস্ক্রাইবও প্রায় 1 লাখের ছুঁই ছুঁই, তো সেক্ষেত্রে সবসময় আমরা আপনাদের সাথে আছি। তো এর ধারাবাহিকতায় আমরা যে দামি দামি গিফট আইটেমগুলো থাকে, যেমন 4 in 1 combo pack, এখানে বিভিন্ন ব্র্যান্ডের 4 in 1 combo pack আছে, RGB keyboard mouse, তার সাথে আমরা মাউস প্যাড একটু বিগ সাইজের দিয়ে থাকি, ওয়্যারলেস মাউস এখানে রাখা আছে, স্মার্ট ওয়াচ, তারপরে রাখা আছে পেন ড্রাইভ, ল্যাপটপ ক্লিনার, সবকিছুই আপনারা পেয়ে যাবেন, মেকানিক্যাল কিবোর্ড। তবে গিফটের কিন্তু কিছু ক্যাটাগরি থাকে, এক একটা ল্যাপটপের সাথে এক এক রকম গিফট থাকে। আমরা যে কি পরিমাণ গিফট আপনাদের দিচ্ছি সেটা একটু ওভারভিউ দেখিয়ে দিলাম। এখন এখানে শুধু গিফট আইটেমই না, গিফট আইটেমের সাথে সাথে পেয়ে যাচ্ছেন বর্তমানে ল্যাপটপ পারচেস করলে যে কোনো সময় 500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারের একটা অফার পাচ্ছেন। সো আপনারা যারা ইমিডিয়েট ল্যাপটপ পারচেস করতে চান, আমাদের সাথে বা আমাদের শপে চলে আসতে পারেন গিফট আইটেম সহ।
500 থেকে 10,000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক অফারে ল্যাপটপ। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে আমরা দুইটা দামি ল্যাপটপ দেখাবো। যারা স্টুডিও টাইপের কাজ করতে চান, 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে ল্যাপটপ প্রয়োজন, তারা চাইলে এই ল্যাপটপগুলো দেখতে পারেন। ল্যাপটপগুলো কিন্তু সিলপ্যাক অবস্থায় খুবই এক্সপেন্সিভ ক্যাটাগরির ল্যাপটপ। মডেলও কিন্তু দুর্দান্ত একটা model, ZBook Studio G5, Core i7 8 generation, H ক্যাটাগরির processor, 16 GB RAM, 512 GB SSD, 4 GB পাচ্ছেন এনভিডিয়া কোয়াড্রো ডেডিকেটেড গ্রাফিক্স এবং তার সাথে পাবেন 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। আর ডেডিকেটেড গ্রাফিক্সের মডেলটা আমি বলে দিচ্ছি, এনভিডিয়া কোয়াড্রো সিরিজের P1000 হচ্ছে এটার গ্রাফিক্স কার্ডের মডেল। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন মাত্র 70,000 টাকা। যদিও ইউজ হিসাবে এটার অনেক বেশি প্রাইস আপনাদের কাছে মনে হলেও এগুলো কিন্তু একদম প্রোডাক্টিভিটি কাজ করার জন্য প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ। আপনারা দেখবেন যে ডেডিকেটেড গ্রাফিক্স সহ যে ল্যাপটপগুলো থাকে, স্পেশালি গেমিং এর জন্য অনেক মোটা থাকে, এর বিল্ড কোয়ালিটি এতটা স্ট্রং থাকে না। এটা কিন্তু খুবই স্ট্রং একটা বিল্ড কোয়ালিটি। সিলপ্যাক অবস্থায় এই ল্যাপটপগুলো 2 লাখ থেকে 2.5 লাখ টাকা বা তারও বেশি প্রাইস হয়। যেমন সারফেসের যে স্টুডিওগুলো থাকে 6-7 লাখ টাকার মতো প্রাইস। তো আসলে এরকম বিল্ড কোয়ালিটি দিয়েই এই ল্যাপটপগুলো বিল্ড করা, যার জন্য প্রাইসটা অনেক হাই হয়। এটা পারচেস করতে পারবেন অনলি 70,000 টাকায়, একদম রিজনেবল প্রাইস। দুই তিনটা কোয়ান্টিটি আছে, দেখে শুনে নিতে পারবেন। কারো যদি এইচ প্রসেসরের পাশাপাশি 4 জিবি ডেডিকেটেড দিয়ে গ্রাফিক্স সহ ল্যাপটপ প্রয়োজন পড়ে, যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে আরেকটা ভেরিয়েন্ট, জেডবুক স্টুডিও G7। এটা আরেকটু প্রিমিয়াম সেগমেন্ট, 16 GB RAM, 512 GB SSD. এটাতে হচ্ছে Nvidia Quadro T1000 with Max Q ডিজাইনের হচ্ছে dedicated graphics, 6 core 12 thread, Core i7 10 gen, H ক্যাটাগরির প্রসেসর। এই ল্যাপটপগুলিতে চারটা র্যামের স্লট থাকে, দুইটা এসএসডির স্লট থাকে। যারা প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপের সাথে একদম প্রফেশনাল প্রোডাক্টিভিটির কাজ করতে চান, তারা চাইলে ল্যাপটপগুলো দেখতে পারেন। একদম 14 ইঞ্চি ন্যারো বেজেলের ফুল HD IPS mat display. আমি যদি একটু বিল্ড কোয়ালিটিটা দেখাই, তাহলে মনে হয় একটু বেটার হয়। অসাধারণ এই ল্যাপটপগুলোর বিল্ড কোয়ালিটি। মোবাইল ওয়ার্ক station এটা হচ্ছে একদম এটার মেইন ফিচার্স, যেটা আসলে 365 দিন অন রেখে ল্যাপটপগুলো ইউজ করতে চান। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 90,500 টাকা। প্রিভিয়াস প্রাইস ছিল 92,500। একদম রিজনেবল প্রাইসে আপনারা চাইলে কালেক্ট করে নিতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে রিজনেবল প্রাইজে ট্যাব প্লাস ল্যাপটপের সাথে বেশ কিছু প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপেরও ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ওভারঅল ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।